একটা দাবি নিয়ে নিরস্ত্র অবস্থায় অবস্থান নিয়ে শাপলা চত্বরে যারা কোনো উচ্ছৃঙ্খল ছিল না, রাত্রে জিকির আজকার ইবাদত বন্দী অবস্থায় ছিল, একটা ন্যায্য দাবি। আর সরকার আমাদেরকে বলবে যে মুখে আঙ্গুল দিয়ে বসে থাকেন, কথা বলতে পারবেন না, এটা কখনো সম্ভব নয়, এটা আমাদের দ্বারা সম্ভব।
হত্যার বিচার একুশ সালে হেফাজতের উপরে যে জুলুম নির্যাতন করে প্রায় তেইশ জন মানুষ হত্যা করে আমাকে মামুনুল হক সাহেবকে সহ বারোশো চৌত্রিশ জন ওলামা একরামকে গ্রেপ্তার করে তারা নির্মমভাবে কারাগারে আমাদেরকে নিক্ষেপ করেছিল এবং আমাদের সাথে বিমাতা সুলভ আচরণ করেছিল। সুতরাং এগুলি যারা করেছেন, শেখ হাসিনা, ওবায়দুল কাদের, বেনজির আহমেদ, আজিজ আহমেদ সহ যত অপরাধী আছে অবশ্যই তাদেরকে আমরা আগামী দুই মাসের মধ্যে, গেল পরশু আপনারা জানেন তিন তারিখে শাপলা চত্বরের গ-ণ-হত্যা-র বিচার দাবিতে একটি ছিল ইসলামী হেফাজত, ইসলাম হেফাজতের জন্য হেফাজত ইসলাম বাংলাদেশ সেদিন মাঠে নেমেছিল। আপনাদের ইতিহাস মনে থাকবে, ঐতিহাসিক শাপলা চত্বরে যে সমাবেশ হয়েছিল, কেন হয়েছিল আমরা জানি। শাহবাগের মোড়ে গণজাগরণ মঞ্চের নামে গণ জানোয়ার, যারা যেটাকে গণজানোয়ার মঞ্চ বলা হয়, সেখানে বাংলাদেশের নষ্ট চরিত্রের নাস্তিক মোরতাদরা একত্রিত হয়ে সেখানে একটি রাজনৈতিক দলের নেতাদের ফাঁসির দাবিতে মাঠে নেমে তারা ইসলামের বিরুদ্ধে কর্মকাণ্ড শুরু করে দিয়েছিল। তারা আল্লাহকে চ্যালেঞ্জ করেছিল, বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার পরিবার নিয়ে কটূক্তি করেছিল। যখন আমরা দেখলাম সরকার চুপচাপ সেগুলো শুধু শুনেই চলেছে, তখন বাংলাদেশের অবিসংবাদিত নেতা, আমাদের এই বাংলাদেশের তিরিশ লক্ষ আলেমদের মাথার মুকুট, এই বাংলাদেশের তখনকার আঠারো কোটি মানুষের নয়নের মণি হযরত শেখুল ইসলাম আল্লামা শাহ আহমদ শফি, এই জাতির সিপাহ সালার আল্লামা জুনায়েদ বাবুনগরীর নেতৃত্বে সত্তর লক্ষ লোক আমরা শাপলা চত্বরে জড়ো করেছিলাম একটাই দাবিতে, যারা আল্লাহ রসুলকে কটাক্ষ করেছে তাদেরকে তাদেরকে শাহবাগের মোড় থেকে উঠিয়ে দিতে হবে। এবং দুই নম্বর যে দাবিটি ছিল, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে যারা বেয়াদবি করবে তাদের ফাঁসির আইন রেখে বাংলাদেশে নবীজির অবমাননাকারীদের জন্য মৃত্যুদণ্ডের আইন করতে হবে। কিন্তু আমরা দেখলাম যে সেই দিন আপনারা জানেন মাস খানেকের মতো সময় আপনারা দেখেছেন সেই শাহবাগের মোড়ে মাসের পরে মাস তারা রাস্তা বন্ধ করে তাদের অবৈধ কর্মকলাপ তারা করেছে। দিনের বেলা তারা ইসলামের বিরুদ্ধে বিষোদ্গার করত, রাতের বেলায় গোটা সোহরাওয়ার্দী উদ্যানকে তারা বেশ্যাখানায় পরিণত করত।
এই সকল বেশ্যা চরিত্রে সেই তথাকথিত স্লোগান কন্যা স্লোগান কন্যা কন্যা লাকি এবং ইমরানের সরকার নরঘাতক পশু। আজ বাংলার মানুষ জানতে চায় সেই ইমরান সরকার কোথায়, আজ বাংলার মানুষ জানতে চায় সেই নাস্তিক মোরতাদরা কোথায়। আমরা সেদিনই বলেছিলাম যে আমরা এখানে সরকারের পদত্যাগ দাবি করতে আসি নাই, আমরা আল্লাহ রসুলের ইজ্জত রক্ষা এবং ইসলাম হেফাজতের জন্য এসেছি। কি নির্মম ইতিহাস পৃথিবীর মানচিত্রে আপনারা দেখাতে পারবেন না। কোন দেশের সরকার তার দেশের নিরীহ এবং ধর্মগুরু যারা, তাদেরকে এভাবে নির্বিচারে গুলি করে হত্যা করতে পারে। আহমদ শফি আমাদের আমির ছিলেন, শেখুল ইসলাম, তিনি ফজরের পরে এসে দোয়া করে সেই সমাবেশ সমাপ্ত করতেন। এই সিদ্ধান্তটাও সরকার জানত। তারপরও রাত দুইটা আড়াইটার দিকে তাহাজ্জুদরত, কোরআন শরীফ তেলাওয়াতরত, কেউ ঘুমন্ত, দুই থেকে আড়াই লক্ষ লোক তখনও শাপলা চত্বরে অবস্থান করছে। দেড় লক্ষ রাউন্ড গুলি তারা ব্যয় করে তিনশোর বেশি মানুষকে হত্যা করে, তিরিশ হাজারের বেশি ওলামা ইকরামকে আহত করে তারা শাপলা চত্বরে সেই গণহত্যা চালিয়েছিল। হাসিনার উপরে এই গজব কেন পড়েছে? আপনাদেরকে আরেকটি কথা বলতে চাই, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ব্যাপারে জাতির কারো অশ্রদ্ধা থাকার কথা নয়, কারণ তার ইতিহাস বাংলাদেশি হিসাবে আমরাও স্বীকার করি। তার সকল শ্রম কর্মকাণ্ড, তার রাজনৈতিক প্রজ্ঞা, চোদ্দ বছর জেল খাটা, উনসত্তরের গণ আন্দোলন, সত্তরের নির্বাচন দেওয়ার কারণেই শেখ মুজিবের মূর্তি ভেঙে মানুষ তার মুখে পেশাব করে, শেখ মুজিবের মূর্তি ভেঙে মানুষ টয়লেটে ফেলে। এমনটা জাতি কখনই শেখ মুজিবের মূর্তি বা তার কোনো স্থাপনের সাথে করতো না, শুধু তার কন্যা শেখ হাসিনার অপরাধেই সেটা করেছেন। আপনাদেরকে একটা মেসেজ আমরা দিতে চাই, শেখ হাসিনার ফাঁসি হবে ইনশাআল্লাহ, কারণ শাপলার এক ফোঁটা রক্ত আমরা বৃথা যেতে দেব না, দেব না, দেব না। কারণ আপনারা জানেন শাপলা চত্বরে যারা রক্ত দিয়েছে এর মধ্যে এমন দশজন মাদ্রাসার ছাত্র আছে যারা তখনও বালেগ হয় নাই, কিন্তু হাফেজে কোরআন হয়ে গেছে। তারা রাত আড়াইটায়, একটি ছেলের ব্যক্তিগত ইতিহাস আমি জানি, সে মক্কা শরীফ ইমাম হযরত শেখ সুদাইসের মতো তেলাওয়াত করতে পারে, হাফেজে কোরআন, বারো বছর পার করে তেরো বছরে পড়েছে, এখনো ছেলেটি বালেগ হয় নাই। কোরআনের মধুর কণ্ঠে সে তাহাজ্জুদে দাঁড়িয়ে শাপলা চত্বরে এক রাকাতে তিন পারা কোরআন শরীফ তেলাওয়াত করেছিল। দ্বিতীয় রাকাতে সে চতুর্থ পারা লান তানালুল বিররা হাত্তা তুনফিকু আয়াত করতে পারে নাই। সূরা ফাতিহা শেষ হওয়ার পরই দ্বিতীয় রাকাতে সে চতুর্থ পারা তাহাজ্জুদে শুরু করবে, তার বুক ঝাঁঝরা হয়ে গিয়েছিল শাপলা চত্বরে শেখ হাসিনার পেটুয়া বাহিনীর গুলিতে। ইনশাআল্লাহ বাংলাদেশে আমরা জরিপ করেছি, এক লক্ষ দশ হাজারের মতো অপরাধী এই গেল ষোলো বছর অপরাধ করে মানুষ খুন করেছে। এর মধ্যে বিশেষ করে দশ হাজার সবচেয়ে বড় অপরাধী, আরো বাছাই করে প্রথম লাইনের অপরাধী হলো এক হাজার। এর এক নম্বরে শেখ হাসিনা, দুই নম্বরে ওবায়দুল কাদের, তিন নম্বরে পুলিশের সাবেক আইজি বেনজির আহমেদ, চার নম্বর তখনকার পুলিশ কি বলা হয় আপনার বিজিবির প্রধান ছিল আজিজ আহমেদ, পরবর্তীতে সেনাবাহিনীর প্রধান সে হয়েছে। এমনি ভাবে বিপ্লব সরকার থেকে শুরু করে এসি হারুন পরবর্তীতে ডিবির প্রধান সে হয়েছে। এই জাতীয় পুলিশে, বিজিবিতে এবং সরকারের বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে থেকে একদল নর ঘাতক পশু। শাপলা চত্বরে কোন রাজনৈতিক হত্যা ছিল না, ওইটা ধর্মযুদ্ধ ছিল। পরের দিন যদি আহমদ শফি এটাকে ধর্মযুদ্ধ হিসাবে ঘোষণা করতেন, ওই সময় হাসিনার পতন হতো এবং তাকে ধ্বংস করে দিত দেশের মানুষ। কিন্তু আমরা আল্লাহ দরবারে বিচার দিয়ে রেখেছি, তিনি সঠিক বিচার করেছেন। রান্না করেছে, খেয়ে যেতে পারে নাই। তার বয়ফ্রেন্ড মোদি তাকে তিনটি শাড়ি উপহার দিয়েছে, দুইটি শাড়ি তিনি নিতে সক্ষম হয়েছেন, আরেকটি শাড়ি তিনি গণভবনের বাগানে ফালিয়ে ফেলে দিয়েই পালিয়েছেন। আপনারা জানেন, এইভাবে আল্লাহ পাক ছাড় দেন, ছেড়ে দেন না। সুতরাং শাপলা চত্বরে গ-ণ-হ-ত্যা-র বিচার আমরা চাই। এই গেল আট মাস আগে জুলাই আগস্টে যেই গণহত্যা ছাত্রদের উপরে হয়েছে, আমাদের কওমি মাদ্রাসার হেফাজত কর্মী ছিয়াত্তর জন মাদ্রাসার ছাত্র এই কি বলা হয় আপনার।